ইকরামা ভয় পাইতেছে, সংকোচ করতেছে। আল্লাহ নবী ডাক দিয়া বলে, ইকরামা তুমি ভয় পাবে না, তুমি টেনশন করবা না, আজকে আমি আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে ক্ষমা করে দিয়েছি। আল্লাহ রসুলের জবানে এই কথা শুনে ইকরামা অবাক হয়ে গেলেন, ইকরামা আশ্চর্য হয়ে গেলেন। আর তিনি বললেন, ওগো আল্লাহর নবী, আপনার বিরুদ্ধে আমি আমার বাবা এত ষড়যন্ত্র করেছি, এত চক্রান্ত করেছি, এতবার আপনার বিরুদ্ধে তরবারি ধরেছি, আমি আর আমার বাবা ছিলাম আপনার সবচেয়ে বড় দুশমন, আপনার সবচেয়ে বড়, আপনি আমাদেরকে ক্ষমা করে দিছেন মানি আপনি দুনিয়ার কোন সাধারণ মানুষ নন, আপনি হলেন আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন। কারণ যেই মানুষকে এত কষ্ট দিয়েছি, এত জুলুম করেছি, এত নির্যাতন করেছি, ওই মানুষটা আজকে আমাদের উপরে কোনো প্রতিশোধ নেয় নাই, কোনো প্রতিশোধের কথাও বলে নাই। পৃথিবীতে এত ভালো মানুষ আসমানের নিচে জমিনের উপরে খুঁজে পাওয়া যাবে না, ঠিক কিনা বলেন? এই দৃশ্য দেখে ইকরামা এত খুশি হয়ে গেলেন। আল্লাহ রসুলের হাত রেখে বললেন, ওগো নবী, আমাকে এখনই কালেমা পড়ায়া মুসলমান বানায়া দেন। ইকরামা কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আর আল্লাহর নবীর দিকে তাকায় বললেন, ওগো আল্লাহর রসুল, আমি আপনার সাথে ওয়াদা করলাম, আমি আপনার সাথে ওয়াদা করলাম, আমি রবের কাবার কসম খেয়া বললাম, আমি আপনার বিরুদ্ধে যতবার তরবারি ধরেছি, আপনার বিরুদ্ধে যত অর্থ খরচ করেছি, আপনার বিরুদ্ধে যত সময় ব্যয় করেছি, তার চেয়েও আরো কোটি কোটি গুণ দ্বিগুণ সময় আমি ইসলামের জন্য ব্যয় করব। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। ইকরামা বলতেছে, ওগো আল্লাহ রসুল, আমি আপনার হাতে হাত রেখে ওয়াদা করতেছি, আমি আপনার বিরুদ্ধে যতবার তরবারি ধরেছি তার চেয়েও বেশি আমি আমার জীবদ্দশায় ইসলামের পক্ষে দ্বীনের জন্য কাফের মুশরিকদের বিরুদ্ধে আমি লড়াই করব। ইকরামা বলে, আপনি আমাকে ক্ষমা করে দিছেন, আমি আমার জান মাল সব কিছু আমি ইসলামের জন্য উৎসর্গ করব, আমি আমার পুরা জীবনটা আমি দ্বীনের জন্য বিলায় দিব। আল্লাহ রসুল, আমি আপনার সাথে ওয়াদাবদ্ধ হলাম। এবার ইকরামা কালেমা পড়া মুসলমান হয়ে গেছে। আল্লাহ রসুলের ইন্তেকালের পরে ভণ্ড নবীদের প্রভাব বাড়তেছে, ভণ্ড নবীদের বিস্তার বাড়তেছে। তখন খেলাফতের দায়িত্ব ছিলেন দায়িত্ব ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছোট ছোট গ্রুপ করে এক একজন সেনাপতি নিযুক্ত করলেন। একটা দলের কমান্ডার ছিলেন ইকরামা, হযরত ইকরামা ইবনে আবি জেহেল রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফত শেষ হয়ে গেল। খেলাফত অধিষ্ঠিত হলেন আমিরুল আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এইদিকে মুসলমানরা এক এক একটার পর একটা দেশ জয় করতেছে, একটার পর একটা দেশ জয় করে মুসলমানরা খেলাফত প্রতিষ্ঠা করতেছে। সেই রোম পারস্য ছিল তৎকালীন পৃথিবীতে পরাশক্তি। রোম পারস্যের রাজা বাদশারা মুসলমানদের এই বিজয় দেখে তার অবাক হয়ে গেল। রোম পারস্যের সেই রোমানরা মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করলো। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রোমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তেত্রিশ হাজার সৈন্যের একটা বাহিনী ইয়ারমুকের যুদ্ধে প্রেরণ করলেন। তেত্রিশ হাজার মুসলমান সৈন্যরা ইয়ারমুখে যুদ্ধে গেলেন রোমানদের সাথে লড়াই করার জন্য। মুসলমানের সৈন্য সংখ্যা ছিল তেত্রিশ হাজার আর রোমানদের সৈন্য সংখ্যা ছিল দেড় লাখ। কয় লাখ? দেড় লাখ ছিল রোমান বাহিনী আর মুসলমান ছিল তেত্রিশ হাজার। এই তেত্রিশ হাজার বাহিনী যখন ইয়ারমুকের যুদ্ধে গেলেন লড়াই করার জন্য রোমানদের সাথে, রোমানরা দেখলো মুসলমানরা হলো মাত্র তেত্রিশ হাজার আর রোমানদের সৈন্য সংখ্যা দেড় লাখ। রোমানরা অহংকার করতেছে যে আমরা তো মুসলমানদেরকে এক ঘন্টার মধ্যে যুদ্ধের ময়দান ছাড়া করব। আসলেই রোমানরা যখন দেড় লক্ষ সৈন্য একসাথে তেত্রিশ হাজার মুসলমান সৈন্যের উপরে আক্রমণ করলো, আধা ঘন্টার মধ্যে মুসলমানরা যুদ্ধের ময়দান থেকে বিক্ষিপ্ত হয়ে গেল। যে যার জীবন নিয়ে পালাতে শুরু করলো। এই অবস্থা দেখলেন খালিদ ইবনুল ওয়ালিদ আর ইকরামা ইবনে আবু জেহেল। কথাটা ভালো করে খেয়াল করেন, দেড় লক্ষ সৈন্য যদি তেত্রিশ হাজার সৈন্যের উপরে আক্রমণ করে, তেত্রিশ হাজার কি যুদ্ধের ময়দানে টিকা সম্ভব? আর বর্তমানে যেমন আমেরিকা, রাশিয়া হলো পৃথিবীর সুপার পাওয়ার, ঠিক রোমান আর পারস্যরা ছিল তৎকালীন সুপার পাওয়ার। রোমান দেড় লাখ সৈন্য মুসলমানদের উপরে যখন আক্রমণ শুরু করলো, তেত্রিশ হাজার মুসলিম বাহিনী পুরা ময়দানে বিপর্যস্ত অবস্থায় পড়ে গেলেন। এই দৃশ্য দেখলেন খালিদ ইবনুল ওয়ালিদ আর ইকরামা ইবনে আবি জেহেল। তিনি মুসলমান সৈন্যদেরকে ডাক দিয়া বললেন, এ মুসলিম সৈন্যরা, আমি ইকরামা ইবনে আবি জেহেল আজকে ইয়ারমুকের ময়দানে ঘোষণা করতেছি, আমার সাথে মাত্র চারশো মুসলিম সৈন্য চাই, যারা কিনা আল্লাহর দ্বীনের জন্য আজকে শাহাদাত বরণ করবে। আসো, আমার কাছে আসো, আমার হাতে হাত রেখা বায়াত গ্রহণ করো। আমরা আর দেরি করব না, এই চারশো মুসলিম সৈন্য আমরা রোমানদের কলিজার মধ্যে যাই আঘাত করব।
মিয়া তাকবীর দেন না কেন? হ্যাঁ, তাকবীর কেন কেন দেন না? মুসলমানের সবচেয়ে বড় হাতিয়ার হলো তাকবীর। আল্লাহর গরু খাওয়া মুসলমান কোথাকার? হ্যাঁ, ষড়যন্ত্রের পর ষড়যন্ত্র হচ্ছে, ঠিক কিনা বলেন? মুসলমানের সবচেয়ে বড় হাতিয়ারের নাম হলো আল্লাহু আকবারের ধ্বনি। এই আল্লাহু আকবারের তাকবীর আমাদেরকে বেশি বেশি দিতে হবে, ঠিক কিনা বলেন? ইকরামা ইবনে আবু জেহেল বললেন, এই মুসলিম সৈন্যরা বেশি না, আমি চারশো মর্দে মুজাহিদ চাই। কয়শো? তেত্রিশ হাজারের মধ্য থেকে বললেন আমি চারশো মর্দে মুজাহিদ চাই, নেতৃত্ব আমি দিব। আমি রোমানরা যেমন আমাদের উপর আক্রমণ করছে, আমি ইকরামা রোমানদের একদম সৈন্যদের তাঁবুর মাঝখানে যে ওদের কলিজায় আঘাত করে আজকের ময়দানে ওদেরকে আমরা ছিন্ন বিচ্ছিন্ন করে দিব। ইকরামা ইবনে আবু জেহেলের সাথে চারজন নওজোয়ান মুজাহিদ হাতে হাত রাখলেন, বললেন, কমান্ডার আমরা আপনার সাথে আছি, আপনি রোমানদের উপরে আক্রমণ করেন। এ যুবক, এ যুবক, বানায় গল্প বলছি না, ইসলামের ইতিহাস বলছি। পৃথিবীর পরাশক্তি সুপার পাওয়ার রোমানদের বিরুদ্ধে ইকরামা ইবনে আবু জেহেলের নেতৃত্বে ইয়ারমুকের ময়দানে সেই দিন চারশো মুসলিম যুবক রোমানদের উপরে ঝড়ের গতিতে এমন আক্রমণ করলো, এক আক্রমণে রোমানরা যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এক আক্রমণে রোমানদেরকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিল। যেই দিকে চারশো মুসলিম মুজাহিদ যায়, ওইদিকে শুধু রোমানদের রক্ত আর মাথাগুলো দেখা যায়। দেহ থেকে মাথাগুলো বিচ্ছিন্ন হয়ে আর শুধু মাথাগুলো পটকা মাছের মতো শুধু মাথাগুলো পড়ে আছে ময়দানে, আর রক্তের বন্যা ছুটে গেছে। এই দৃশ্য দেখা দেড় লক্ষ রোমান যুদ্ধের ময়দান থেকে পালায় গেল। দেড় লক্ষ রোমান যুদ্ধের ময়দান থেকে পালিয়ে গেল।